আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? তো আজকে হচ্ছে পাতায়ার ওয়াকিং স্ট্রিটের অন্য সাইডে হাঁটতে বের হইলাম। তো অনেকক্ষণই হচ্ছে হাঁটছি, এখন হচ্ছে আমাদের হোটেলের দিকে ফিরে যাচ্ছি।
তো যাইতে যাইতে হচ্ছে যাওয়ার সময় রাস্তার মধ্যে একটা মসজিদ খুঁজে পাইছি। তো আমি আপনাদেরকে একটু দেখাই মসজিদটা। তো এটা হচ্ছে একটা মসজিদ, তার পাশাপাশি একটা স্কুল আছে, মানে মাদ্রাসা টাইপের কোনো একটা স্কুল আর কি। তো এই হচ্ছে মসজিদ, এই যে মসজিদের এখানে একটা সাইনবোর্ড আছে, এটার নাম হচ্ছে টোয়াটিল্লা মসজিদ, জায়গাটা আর কি নাম। তারপর হচ্ছে এখানে লেখছে যে ইসলাম টোয়াটিল্লা স্কুল সাউথ Pattaya. তো একটা মসজিদ খুঁজে পেয়ে আসলে অনেক বেশি ভালো লাগলো, কারণ যখন থাইল্যান্ডে আসছিলাম পাতায়াতে হালাল খাবারের যেরকম একটা অভাব, তো এরকম হালাল জিনিসের হচ্ছে অভাব আর কি, এরকম মনে হয়েছিল, মানে এরকম একটা ফিল হইতেছিল আর কি। তো এখন এদিক দিয়ে যাওয়ার সময় ওই ফিলটা আসলে গেল যে না, এখানেও কিন্তু মুসলিম আছে। এটা হচ্ছে এখান থেকে সম্পূর্ণ ক্লিয়ার দেখা যায়। মানে আমরা হচ্ছে এই পাশ থেকে আসতেছিলাম আর কি। তো এই রোডটা হচ্ছে একেবারে সোজা ওয়াকিং স্ট্রিটে গেছে আর কি। তো ওয়াকিং স্ট্রিটের অবস্থা কেমন সেটা তো আমি আপনাদেরকে দেখাইছি আগেই। তো যাওয়ার সময় হচ্ছে হাতের বাম পাশে হচ্ছে এই মসজিদটা। তা যদি মানে ওয়াকিং স্ট্রিট থেকে এটার এরিয়াটার দূরত্ব হচ্ছে আপনার 2 কিলোমিটারের মতো আর কি। মানে আমরা যেখানে আসি এখন, এখান থেকে এই রোড দিয়ে হচ্ছে ওয়াকিং স্ট্রিট যেতে হবে। আরেকটা কথা হচ্ছে ওয়াকিং স্ট্রিটে আপনার মানে হালাল খাবার তো একেবারে নাই বললেই চলে, শুধুমাত্র হচ্ছে 7-Eleven-এর মধ্যে যাইয়া হচ্ছে আমরা হালাল খাবার পাইছি, তাও সব যে হালাল এরকম না, মানে কিছু কিছু আইটেম তাদের হচ্ছে হালাল সার্টিফাইড। তো ওই খাবারগুলোই হচ্ছে আমরা শুধু খাইতে পারছি। মানে একদম সব কিছু যে এখানের হালাল এরকম কোনো হোটেল বা রেস্টুরেন্ট কিন্তু পাই নাই। তো এই মসজিদটার বাম পাশেই হচ্ছে একটা হালাল রেস্টুরেন্ট আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে যেমন এখানে লেখছে আমির হালাল ফুড, একদম এটা সামনেই হচ্ছে, এটা খেয়াল করেন। আসলে লাইটিং এর কারণে রাত্র করে তো দেখা যাচ্ছে না। তো এটা দোকানের নাম হচ্ছে আমির হালাল ফুডস। তো বিষয়টা হচ্ছে এখানে সবকিছুই হচ্ছে হালাল খাবার পাবেন আর কি আপনি এখানে। তো যদি আপনারা একদম সবকিছু হালাল খাবার পাইতে চান তো একটু 2 কিলোমিটার এখানে আসতে হবে ওয়াকিং স্ট্রিট থেকে, অথবা আপনি এই পাশে থাকতে পারেন। তো এই পাশে থাকলে হচ্ছে আপনি মানে এখানে হালাল খাবারটাও পাবেন, তার পাশাপাশি মসজিদে যারা নামাজ পড়তে চান তারা হচ্ছে নামাজ পড়তে পারবেন। তো এটা ছোট একটা ইনফরমেশন দেওয়ার ছিল। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।